নারায়ণগঞ্জের কাঞ্চন শুধু নামেই পৌরসভা। রাজধানী সংলগ্ন ক্রমবর্ধমান এলাকাটি পাল্টে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন জনপ্রতিনিধিরা, কিন্তু অন্ধকার আজও বিদ্যমান। মেয়র বলছেন, চেষ্টা আছে, নেই শুধু বরাদ্দ। ইয়াকুব লিটনের ছবিতে আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
পৌরসভা হওয়ার পর শীতলক্ষ্যাপাড়ের মানুষ ভেবেছিলেন দৈনন্দিন জীবনে বুঝি বিশাল এক পরিবর্তন আসবে। ল্যান্ডফিল আর ডাস্টবিনের অভাবে কাঞ্চনের বাতাস সারাক্ষণ ছড়ায় ময়লার দুর্গন্ধ। পৌরসভার চেষ্টা থাকলেও আছে লোকবল আর বরাদ্দের সংকট।
রাস্তাঘাট ময়লা আবর্জনা ভর্তি দুর্গন্ধে রাস্তা দিয়ে হাঁটা যায় না। এই দেখেন রাস্তার ময়লার পরিবেশ। আমাদের কাঞ্চন নদীর ঘাটে উন্নত মানের কোনো ঘাটই নেই। শতবার চেষ্টার পরও পৌরসভার কোনো উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি না।
মশা মাছি এই ড্রেন মেন হয় না, ময়লা আবর্জনা জমে থাকে।
যাইতারি না রাস্তাটা, আইতারি না, দুর্গন্ধ, একেবারে মশা মাছি কত যন্ত্রণা।
আমরা হাঁটতে পারি না, যারা চিকিৎসা নিতে আসে ওরা অসুস্থ হয়ে যায়।
শহরের ভেতর দিয়ে এঁকে বেঁকে গেছে মাটির রাস্তা। নতুন সড়ক নির্মাণ চললেও তাতে নেই ড্রেনের দেখা। অল্প বৃষ্টিতে ডুবে যায় শহরের কিছু অংশ। একমাত্র স্বাস্থ্য কমপ্লেক্সের চারপাশও ডুবে আছে এই শীতে।
রাস্তাঘাটগুলো ছোট, চাপা রাস্তা, এক গাড়ি গেলে আরেকটা গাড়ি যেতে পারে না। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই একটা স্বাস্থ্য কমপ্লেক্স, এইখানে ডোবা, এইখানে বৃষ্টি হলে পরে জমে থাকে পানি, না কোনো মানুষজন যেতে পারে এটার ভিতরে। তো এটার এই যে বেহাল দশা, মনে হচ্ছে যে এটার কোনো দেখার মতো কোনো লোকজন নাই।
এ নাকি স্বাস্থ্য কমপ্লেক্স, এই ময়লার স্তূপ থাকে স্বাস্থ্য কমপ্লেক্সে, এটা কেমন স্বাস্থ্য কমপ্লেক্স?
ড্রেনগুলি বোঝাই যায় না যে ড্রেন, মনে হইতেছে যে বালুর পোলে পইরা একেবারে রাস্তা হয়ে গেছে। ড্রেন যে আছে এখানে এটা বোঝা যায় না। রাস্তার যে দুর্গন্ধের জন্য মানুষও চলাচল করতে পারে না। ওদিকে ভালো ভালো সিটি হচ্ছে, সিটিতেও যাওয়া যাচ্ছে না।
মেয়র বলছেন, পথ চলা অল্প দিনের, তাই পর্যাপ্ত বরাদ্দ মেলেনি কাঞ্চন পৌরসভার।
আমাদের রাস্তাঘাটের বেহাল দশা। অতীতে দুইটা মেয়রই ছিল বিএনপি সমর্থিত, ওরা নিজেদের আখের গুছানোর চেষ্টা করেছে, কিন্তু আমাদের জনগণের দিকে তাকায় নাই, আমাদের উন্নয়নের কাজ তেমন করে নাই। আমি চাই আমাদের কাঞ্চন পৌরসভার বরাদ্দটা অন্য অন্য পৌরসভা থেকে যেন বেশি আসে। লাগবে রাস্তা, ড্রেন, কালভার্ট, কিছু খাল দখল হয়ে গেছে, সেই খালগুলি যেন আমি দখলমুক্ত করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে পারি। রাস্তাঘাট খারাপ, সামনের জানুয়ারিতে বরাদ্দ আসলে আমার 100%-এর মধ্যে 40%-এর কাজ হয়ে যাবে। আমাদের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমি বরাদ্দটা যেন ওইভাবে পাই, আমি যেন কাঞ্চন পৌরসভাটাকে একটি সুন্দর করে সাজাতে পারি।
পৌরবাসীর অভিযোগ, খেলার মাঠ, পার্ক কিংবা আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত হয়নি এখনও।
আমাদের পৌরসভার মধ্যে কোনো পার্ক নেই, খেলার মাঠ নেই।
জায়গায় জায়গায় গর্ত, পানি জমে আছে, গর্ত হয়ে আছে, ড্রেন নিষ্কাশনের জায়গাগুলো সেটাও সেরকম নাই, সেভাবে নাই। তো পৌরসভার কাছ থেকে আমরা আমাদের জোরালো যে দাবি যে পৌরসভা যেন এই জিনিসগুলো ভালোভাবে দেখে। বহুত কোম্পানি আসছে, তো এই কোম্পানিগুলো আইসা খালগুলো ম্যাক্সিমাম দখল হয়ে গেছে। খাল বলতে এখন খালই নাই, এখন মনে হচ্ছে যে বালির চর।
ঢাকার পাশেই কাঞ্চন পৌরসভা হবার পর এলাকার মানুষ সোনালি দিনের স্বপ্ন দেখেছিলেন, কিন্তু তা তো হয়নি। উপরন্তু ভাঙা রাস্তা আর জরাজীর্ণ স্বাস্থ্য কমপ্লেক্স সহ নানাবিধ সমস্যার সম্মুখীন তারা। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন, একুশে টেলিভিশনে পৌঁছে যাব। আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে ekushey television.